যদি মনটা চুরি করি, তোমার মন আকাশে ওড়ে, দেবে কি দেবে কি ওই পরাণে ঠাই।
কুয়াকাটা পৌঁছে সূর্যোদয় দেখে আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেলে, যেটা আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম। হোটেলটি একদমই সমুদ্রের পাশে, জিরো পয়েন্ট থেকে একটু সামান্য দূরে, ইস্ট বেড়িবাঁধ রোডে। হোটেলটির নাম হোটেল গ্র্যান্ড সাফা। খুবই সুন্দর, বাজেট ফ্রেন্ডলি একটা হোটেল। তো আমরা এখানে চারটা রুম বুক করেছিলাম, ডাবল বেডের চারটা এসি রুম। রুমগুলো বেশ পরিপাটি ছিল, গোছানো। আমরা দোতলাতেই চারটা রুম নিয়েছিলাম। আর এখানে ওপেন বেলকনি আছে, যেটা থেকে একদম সরাসরি সমুদ্র দেখা যায়। তারপর প্রতিটা রুমের সাথেও সুন্দর বেলকনি আছে। বেলকনিগুলো সি ভিউ। সমুদ্রের কোলে সূর্যের রঙে এবং ভালোবাসার ছোঁয়ায় হোটেল গ্র্যান্ড সাফাইন আমাদেরকে স্বাগতম জানায় এক ক্লান্তিহীন ছুটির সঙ্গে। এটা কিন্তু হোটেলের প্রমোশন নয়, আমার ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে ঘুম থেকে উঠেই দেখা মিলবে সমুদ্রের ঢেউ আর আকাশের আলো। কুয়াকাটার মধুর স্মৃতিতে বন্দী হয়ে থাকা এই হোটেলের দৃশ্যগুলোই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এই তো আমি আমার রুমটা ঘুরে দেখাচ্ছিলাম আপনাদের সাথে। আর এই যে বেলকনি থেকে দেখুন একদম সমুদ্র দেখা যায়। পাশেই ছিল হোটেল ডিমোর। তো দুটা হোটেলই পাশে পাশে। ডিমোরটা একটু এক্সপেন্সিভ, যেহেতু আমরা মানুষ বেশি ছিলাম সেহেতু আমরা এই হোটেলটাকে চুজ করে এখানে উঠেছিলাম। এটা ছিল ডাবল বেডের এসি রুম। কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই। সবাই মিলে ছুটে গেলাম কুয়াকাটার ঢেউয়ের আলিঙ্গনে। হাসি, জলছাপ আর আনন্দে ভরা সেই মুহূর্ত মনে রাখার মতন সুন্দর এক দুপুর। সালামু আলাইকুম। হোটেলে রেস্ট নেওয়ার পরে সবাই মিলে চলে গেলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। হোটেলের অপোজিটেই ছিল পৌষি রেস্টুরেন্ট, আর সেখান থেকেই আমরা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এরপরে চলে গেলাম সমুদ্রের পাড়ে। সমুদ্রের পাড়ে গিয়ে তো সবাই মহা খুশি, খুশির আনন্দে ঢেউয়ের খেলায় সবাই গা ভাসিয়ে দিল। এই তো সবাই মিলে নেমে পড়লাম সমুদ্রে। বাচ্চা সহ বড়রা সবাই খুব মজা করেছি। এক একটা ঢেউ যেন সবাইকে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। ঢেউ ডাকছে, সবাই মিলে আয় ভিজে যাই, এমন একটা অবস্থা। এই তো সবাই মিলে খুব মজা করে সমুদ্রের বুকে গোসল করে নিলাম। এরপরে সুন্দর একটা দুপুর উপভোগ করলাম সমুদ্রের পাড়ে বসে। ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্য কমেন্ট করে জানাবেন।
খুলে দে মন জানালা, বাতাস লাগুক প্রাণে, মন পাখি মেলুক পাখা, ভাসুক নীল গগনে। খুলে দে মন জানালা, বাতাস লাগুক প্রাণে, মন পাখি মেলুক পাখা, ভাসুক নীল।